তো ফাইনালি অনেক দিন পর আমি আজকে গিয়েছিলাম আমার বন্ধুদের সাথে ফুটবল খেলার জন্য। আর মর্নিং এ ফুটবল খেলার মজাটা জাস্ট অন্য লেভেলে হয়। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো সকাল ভোর 6টা বাজে উঠে পড়লাম।
তো একদম তাড়াহুড়া করে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গিয়েছি ফজরের নামাজ পড়তে যাওয়ার জন্য। সো বেসিক্যালি আমাদের এই এলাকার যতগুলো আঙ্কেল আছে ওনারা একটা মাঠ নিছে, ওই মাঠে প্রত্যেক শনি এবং রবিবারে ফুটবল খেলা হয়। তো আমরা আগে জানতাম না, এই লাস্ট 2 উইক ধরে আমি যাচ্ছি, তো ভাবলাম যে আজকে একটা ভ্লগ করে ফেলি, এই জন্য আর কি আপনাদের জন্য এই ভ্লগটা। তো সকাল সকাল ফজরের নামাজ পড়ে দেন আমরা সবাই একসাথে হয়ে ফুটবল খেলার জন্য যাই। তো আর অনেক দিন ধরে আমি ভ্লগ আপলোড দিচ্ছি না, because স্কুলের জন্য ভ্লগ আপলোড দেওয়া একদমই হচ্ছে না। তো যাই হোক, এখন একটু রেগুলার হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি এত টাইমই পাই না ভ্লগ করার। তো যাই হোক, মসজিদে চলে আসলাম। মসজিদে আসার পর জাস্ট আমি আমার একটা ফ্রেন্ডকে দেখতে পাই, আর আমার একটা ফ্রেন্ড এখন আসে নাই। তাদের কি বলবো, তারা এখন আসে নাই। এন্ড আনফর্চুনেটলি আমি নামাজটা মিস করে ফেলি। তো এই জন্য কি করবো, একা একাই নামাজটা পড়ে নিই। তো নামাজ পড়ার পরে আমি আর আমার ফ্রেন্ড গল্প করতেছিলাম, ওয়েট করতেছিলাম, বাট আমাদের আদার ফ্রেন্ডসদের যারা আছে ওদের আসার খবর এখনও নাই। মানে তারা যে কি এত ঘুমায় কেমনি, তারা ঘুমাইতে আছে ঘুমাইতে আছে, আর আমরা মানে অপেক্ষা করতে করতে একদম শুয়ে পড়ছি, মানে কি বলবো। তারপর মসজিদ থেকে বের হয়ে ওদের জন্য ওয়েট করতে থাকে। আমরা একদম প্রিপেয়ার ছিলাম যাওয়ার জন্য, বাট ওদের জন্য এখনো ওয়েট করতে হচ্ছিল, অনেক লেট হয়ে যাচ্ছিল ওদের জন্য। এন্ড ফাইনালি 300-400 বছর পর ওরা আসে।
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
नहीं, गाली नहीं देना।
তো ওরা আসার পর তাড়াহুড়া করে আমরা চলে আসি মাঠে। আর মাঠে আসার পর মানে যে একটা ফিলিংস, মানে এত সুন্দর ওয়েদার ছিল, যেহেতু সকালবেলা মর্নিংয়ে খুবই ভালো ওয়েদার থাকে। সকালবেলার মর্নিং তো দুটো এক জিনিসই, তাহলে আমি আবার বারে বারে বললাম কেন? যাই হোক, তারপর যাচ্ছিলাম আমাদের মাঠের দিকে, বাট মাঠের সামনে যেতে দেখি আমাদের মাঠ লক করা। মানে কি কারণ, কোনো রিজন কেউ জানে না, মানে just I don't know why আজকে মাঠ লক করা। তো এই দুঃখে আর কি করবো, আমাদের ক্রিকেট মাঠে যাচ্ছিলাম ফুটবল খেলার জন্য। তো আর কি ক্রিকেটের মাঠ না, এটা ফুটবলের মাঠই, বাট ওইটার মধ্যে ঘাস আছে, এটার মধ্যে ঘাস নেই, এটা একটু ভিজা। এই জায়গায় আমরা ক্রিকেট খেলি, এই জন্য কি করবো, আজকে এই জায়গায় আমাদের ফুটবল খেলতে হবে, আর কিছু করার নাই। যাই হোক, এই জায়গায় খেলা হবে, প্যারা নাই, চিল। তারপর আমার সব ফ্রেন্ডসরা চলে আসে এবং মাঠের মধ্যে একটা আলাদা ভাইবস চলে আসে। দেন এই আর কি ফুটবলের বুট পরে রেডি হয়ে নিচ্ছিলাম। আর প্রত্যেক ম্যাচ খেলার আগে ওয়ার্ম আপ করা খুবই জরুরি, এই জন্য এই আর কি একটু ওয়ার্ম আপ করতেছিলাম। তো ওয়ার্ম আপ করতে সকাল সকাল মজাই লাগে, মানে দৌড়াইতে এই শীতের মধ্যে হালকা হালকা মজা লাগে, কারণ হালকা শীতও লাগে গরম লাগে, তো সব মিলে খুবই ভালো লাগতেছিল। মেসি আর রোনালদো,
রোনালদো।
সাবাস। So guys, now I am going to recreate Ronaldo's free kick. Yeah, আমি এখন রোনালদো ফ্রি কিকটা রিক্রিয়েট করতে যাচ্ছি। প্রথমটা টেস্ট বল, হ্যাঁ প্রথমটা টেস্ট বল। ওই আমার বলটা দে।
बेटा
तुमसे ना हो पाएगा।
তারপর আমাদের ম্যাচ খেলার জন্য টিম ভাগ করা শুরু হয়ে যায়। অ্যান্ড টিম ভাগ করার পর আমরা আমাদের ম্যাচ শুরু করে দিই। অ্যান্ড দেখতে পারতেছেন আমি ক্যামেরা কত সুন্দরভাবে সাজাইছি, মানে আপনার ফুল ম্যাচ দেখতে পারতেছেন না গাইস, মানে ও মাই গড, আমি এত ভালো ভ্লগার, মানে কত সুন্দরভাবে আমি ক্যামেরা সাজাইছি, মানে কি বলবো। আমি ম্যাচের জন্য এত এক্সাইটেড ছিলাম যে আমি ক্যামেরা জাস্ট স্ট্যান্ডে রাইখে আমি মনে করছি যে পুরো মাঠ দেখা যায়, বাট আমি এমনি রেখে জাস্ট আমি খেলতে চলে গেছি। সরি সরি গাইস, ফুল ম্যাচটা আপনারা হয়তো বা ফুল মাঠটা দেখা যাচ্ছে না, এ কি বলবো, মানে আমি আসলে বেস্ট ব্লগার, তো এই জন্য আর কি এরকম ছোটখাটো ऐसी बड़ी बड़ी शहरों में ऐसी छोटी छोटी बातें होती रहती है सेनोरिटा।
पहाड़ों के ऊपर जंगल के पार, देखो कौन अपने शहर आया यार। निंजा हथौड़ी अपने घर आया यार। बड़ी बड़ी आंखें और मुंह है छोटा सा, सिर पे है टोपी और काल मोटा सा। तेजी का इसकी नहीं कोई ठिकाना, कितना है पक्का देखो इसका निशाना। हथौड़ी हथौड़ी ये है अपना यार, हंसता और हंसाता है ये असली निंजा।
তো অনেকক্ষণ খেলাধুলার পর ফাইনালি আমাদের ম্যাচ শেষ। আর আমরা কয়টা গোল দিছি জানেন গাইস? এখনই জানতে পারবেন গাইস, এখনই জানতে পারবেন আমরা কয়টা গোল দিছি। হ্যাঁ রোনালদো সাহেব, এদিকে ভাইয়া, ক্যামেরা এদিকে ভাইয়া, ক্যামেরা এদিকে ভাইয়া, কয়টা গোল খেলেন ভাইয়া? কয়টা ভাই, কয়টা দিছেন ভাইয়া? কয়টা ভাইয়া?
ও বলছে না, বাচ্চাটা বলছে না, কা বোকা কা বোকা।
ভাইয়া কয়টা গোল দিছেন ভাইয়া? কয়টা দিছেন ভাইয়া বলেন না?
আমরা প্রায় 10টার মতো গোল দিচ্ছি আর লিখনটা দিচ্ছে মনে হয়।
এই তো 8-3, 8-3, আমরা আমাদের টিম দিছে 8টা, এর টিম 3টা মাত্র। নুব, 3টা 3টা, চুপ। আমরা 8টা দিছি, ওরা মাত্র 3টা দিছে। আরে কথা বলে না, ক্যামেরার দিকে তাকায় না। আমরা আজকে জিতছি, আমরা 8টা গোল দিছি, ওরা মাত্র 3টা। চে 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 চে। কয়টা গোল দিছেন ভাই?
ভাই আমি তো গোল দিই না, আমরা তো চারটা তিনটা মনে হয়।
আপনাদের টিম কয়টা গোল দিছে ভাই? 3টা ভাই। আমরা কয়টা দিছি ভাই?
তুমি গোল দিয়েছিলে ভাই, কুকুরের মতো পিছনে পিছনে দৌড়ায়।
আমি দেন, আমার টিম কয়টা দিছে ভাই? না, আমার টিম কয়টা দিছে? হ্যাঁ
আমি বলি আমরা টোটাল 9টা গোল দিছি, ওরা দিছে মাত্র 4টা।
তোমরা এরা চিটিং করছে, এরা চিটিং করছে, আসছে।
কি ছিল?
আমি একলা 4টা গোল দিছি।
নাচতে জানলে উঠান বাঁকা। সাবাস
লিখন তো কিছুই
আমার টিমে নিয়ে দুইটা খেলাই পারে।
ব্রো। আমি খেলছি মিডফিল্ডার, গোল দিতে না পারলে কি করে? 9টা দিছে, আমার টিম 9টা দিছে, আমি একটা দিন, আমি একটা দিন, আমি মানি।
মানুষ তো ওর বদনাম শক্তি।
9টা খাওয়ার পর এখন চিল্লাবে। ওরা 9টা গোল খাইছে লিটারালি। আমরা দিছি 9টা, ওরা দিছে মাত্র 3টা। ছি ভাই, ও একলা দিছে 4টা।
4টা, আমি একলাই 4টা দিছি।
কি খেলে ভাই, ছি ছি। তো যাই হোক গাইস, খেলাধুলা শেষ, সোনার বাংলাদেশ। আর আমার ক্যামেরা এত কাঁপতেছে কারণ হচ্ছে কি আমার বন্ধুর স্ট্যান্ড দিয়ে আমি ভিডিও করতেছি, ওর ক্যামেরা স্ট্যান্ড এত বাজে, মানে খুবই কাঁপে। আমার বন্ধুরাই বাজে, ক্যামেরা স্ট্যান্ড তো বাজে। তো যাই হোক, এখন আর কি বাসার দিকে চলে যাচ্ছি। আজকে তো গোল দিয়ে পুরো ফাটাল। আমি গোল দিই, আমি আসলে মিডফিল্ডার, আমি গোল টোল দিই, আমি মাঝ মাঠে ছিলাম। তো আমার ফ্রেন্ডরা যাই হোক ভাই জিতছে, আমার টিম জিতছে, আমি 9টা গোল দিছি, ওইটাই অনেক ভাই।
কি আজকে আমরা 9-4-এ জিতছি।
এই ছেলেটা হারছে। এই ওই যে আপনারা এখন যে ছেলেটাকে দেখবেন, এই ছেলেটা
রোনালদো, ক্রিস্টিয়ানো রোনালদো।
ব্রো, জুতার কারণে বুঝছো?
এই তো, এই তো।
ভাই, জুতা খোলার পরে গোল দিছে।
নাচতে না জানলে উঠান বাঁকা।
জুতা খোলার পরে 2 মিনিটে গোল দিছে, 2 minute.
Yeah, bro, we know, we know, yeah.
dribbling করতে পারতেছে।
And finally আমরা আমাদের বাসার সামনে চলে আসি এবং বাসার সামনে আসার পর আমাদের সবার লাগে খুবই ক্ষুধা, because আমরা কেউ খাওয়া দাওয়া করিনি। এই জন্য ভাবি যে একটু আমার বাসায় সবাই মিলে নাস্তা করবো। এই জন্য নাস্তার জন্য পিৎজা নিয়ে নেই এবং পিৎজা নেওয়ার পর এখন আমরা যাচ্ছি বাসায়। তো আজকের জন্য এ পর্যন্ত। আজকের ভ্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে কিন্তু মানে খুবই মজা হয়েছে, গোল আমরা বেশি দিছি ঠিক আছে, বাট ওদের সাথে খেলতে খুবই মজা হয়েছে, মানে আমরা খুবই মজা করছি, ফ্রেন্ডরা খেললে অনেক মজা লাগে। তো যাই হোক, আজকের ভ্লগটা ছিল এই পর্যন্ত। ভ্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।